শোন, বিয়ের বাজারে এসছি, সিরিয়াস হও।
বাবা, আপনি চিন্তা করবেন না, আমি সবকিছু লিস্টে লিখে এনেছি।
বাহ, তাহলে তো চিন্তা নেই। দাও দেখি লিস্টটা।
প্রথমে লিখেছি বরের জন্য সানগ্লাস।
হায় হায়, বিয়েতে বর সানগ্লাস পরে যাবে কেন?
কারণ কনের মেকআপ বেশি হলে বর যেন চোখে ধাক্কা না খায়।
স্যার, ভালো আইডিয়া কিন্তু।
চুপ করো। আচ্ছা, এরপর কি আছে?
এরপর আছে কনের জন্য হেলমেট।
হেলমেট কেন? বিয়ের রাতে গানের সাউন্ড অনেক জোরে হয়, কনের মাথা ধরতে পারে, তাই সেফটি ফার্স্ট।
ভাই, আপনার ছেলেকে একটা কমেডি নাটকে পাঠান, বাজারে না।
হায় আল্লাহ, এই ছেলের বিয়েতেই আমার মাথা খারাপ হয়ে যাবে।
বাবা, দুশ্চিন্তা করবেন না।
শেষ আইটেমে লিখেছি শ্বশুর মশাইয়ের জন্য চশমা।
সেটা আবার কেন?
যাতে উনি আমাদের বাড়ির সব দোষ স্পষ্ট দেখতে না পারেন।